বারাসাতে কলোনি মোড়ের কাছে সুভাষ ময়দানের ঠিক অপোজিটে শ্যাম জুয়েলারি মিউজিয়ামের পক্ষ থেকে আজকে তোমাদের দেখাবো ভীষণই লাইট ওয়েটের শাখা বাঁধানো। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
আজকে তোমাদের সাথে শেয়ার করব ভীষণই লাইট ওয়েটের শাখা বাঁধানো। তোমরা অনেকেই আমার কাছে দেখতে চেয়েছো খুব লাইট ওয়েটের শাখা বাঁধানো। তো চলো আজকে সমস্ত শাখা বাঁধানোগুলো তোমাদের দেখাবো এবং বিভিন্ন সাইজের তোমরা এখানে পেয়ে যাবে, বিভিন্ন ডিজাইনের পেয়ে যাবে। তো ফার্স্টেই আমি লাইট ওয়েট থেকে শুরু করছি। তো ফার্স্টে যেটা শুরু করছি সেটা হচ্ছে এটা। দাদা, এটা ওজন আছে এক গ্রাম দুশো আশি মিলিগ্রাম, এক গ্রাম দুশো আশি মিলিগ্রাম, খুব লাইট ওয়েটের উপর এবং এটা পাত বসানো এবং হলমার্ক সোনা।
এক গ্রাম দুশো আশি। এর দাম পড়বে ন হাজার ছশো আশি টাকা।
ন হাজার ছশো আশি টাকা দাম পড়বে। আর আজকে সোনার দামটা একটু বলো।
ষাট হাজার টাকা।
আজকে সোনার দাম ষাট হাজার টাকা। তো দেখো কি সুন্দর, একদম লাইট ওয়েট। আর এগুলো তো রাফ ইউজ করতে পারবে, আর এগুলো কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে এবং শাখাগুলো কিন্তু ভীষণ সুন্দর।
একদম।
তো এরপর আরেকটা ডিজাইন দেখাই।
শাখার ডিজাইনগুলো সুন্দর, মানে শাখার যে কাটিং,
হ্যাঁ, শাখার কাটিংগুলো এতটাই সুন্দর। এর ওজন আছে এক গ্রাম দুশো দশ মিলিগ্রাম, এক গ্রাম দুশো দশ মিলিগ্রাম। এটা একটু ওয়েভ মতন আছে দেখো।
এর দাম পড়বে ন হাজার টাকা।
এর দাম পড়বে ন হাজার টাকা। এবং প্রত্যেকটা শাখা কিন্তু তোমরা ভেবো না যে প্লাস্টিক, এগুলো কিন্তু পুরো অরিজিনাল শাখা এবং পুরোটাই দেখো পাত বসানো এবং এখানে স্ট্যাম্প করা আছে, তোমরা ভিডিওতে বুঝতে পারবে। দেখো এখানে শ্যাম মিউজিয়াম জুয়েলার্সের কিন্তু এখানে স্ট্যাম্প রয়েছে, নশো ষোলো হলমার্ক সোনা। এবার তোমাদেরকে দেখাচ্ছি একটু হেভি ওয়েটের। এটার ওয়েট কত আছে?
এটার ওজন আছে চার গ্রাম।
এটার ওয়েট আছে চার গ্রাম। দেখো ভীষণই সুন্দর ডিজাইন, খানিকটা পাতের মোটিভ আছে, খানিকটা এখানে লিভ। তো এটার দাম কত পড়ছে? শাখাটাগুলো কিন্তু ভীষণই সুন্দর শাখা।
এটার দাম পড়বে সাতাশ হাজার ছশো
এই শাখাটার দাম পড়বে সাতাশ হাজার ছশো টাকা।
ছশো টাকা।
সাতাশ হাজার ছশো টাকায় তোমরা কিন্তু এই সুন্দর শাখাটা পেয়ে যাচ্ছ।
তোমরা অনেকেই মানে ময়ূর ডিজাইন খোঁজো, ময়ূর ডিজাইনের শাখা। তো এটা কিন্তু দেখো সুন্দর ময়ূরের ডিজাইন আছে আর তার সাথে এরকম ওয়েভ আছে। তো এটার ওজন আছে পাঁচ গ্রাম সাতশো আশি মিলিগ্রাম, পাঁচ গ্রাম সাতশো আশি মিলিগ্রাম। যারা ময়ূর ডিজাইন পরতে ভালোবাসো,
চল্লিশ হাজার টাকা।
এর দাম পড়ছে আজকের দাম অনুসারে চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকায় তোমরা এই সুন্দর ময়ূর শাখাটা কিন্তু পেয়ে যাচ্ছ।
তাহলেই হবে।
এই যে শাখাটা দেখছো, অনেকেই আছো যে একসাথে সব কিছু কম্বাইন্ড, মানে সেখানে ফিশের ডিজাইন থাকবে, ময়ূরের ডিজাইন থাকবে, এখানে প্রজাপতির ডিজাইন থাকবে।
ওই
তো এটা পুরো একটা মিক্সড, এবং তার সাথে কিন্তু দেখো এখানে মিনা করা আছে, ভীষণই সুন্দর লাগছে এই মিনা করাটা। তো যারা চাইছো যে একটা শাখার ভিতরেই সব ডিজাইন থাকবে, তো এটা কিন্তু তাদের জন্য পারফেক্ট। এটা ওজন আছে বারো গ্রাম, কিন্তু তোমাদের এটা আট গ্রাম দিয়েও বানিয়ে দেওয়া যাবে।
একদম
তো এই এই যে শাখাটা, এটার বারো গ্রাম ওজন আছে, তো এর দামটা তোমাদেরকে বলে দিচ্ছি
একাশি হাজার ছশো।
একাশি হাজার ছশো টাকা। একাশি হাজার ছশো টাকায় তোমরা এই সুন্দর শাখাটা পেয়ে যাচ্ছ। এবং শাখাটা কিন্তু ভীষণ হেভি, মানে আমি হাতে দিয়েছি, আমি বুঝতে পারছি শাখাটা কিন্তু ভীষণই হেভি। সব কিছু ডিজাইন এটার মধ্যে আছে, আর এটার এই মিনা করা ডিজাইনটা তো ভীষণই সুন্দর। ফিশের ডিজাইনটাও দেখো, এখানেও একটু মিনা করা আছে। এবার তোমাদের যেটা দেখাচ্ছি সেটা খুবই সুন্দর একটা কিউট একটা শাখা। তো পুরো শাখাটাই কিন্তু এরকম ছোট্ট ছোট্ট লিফ ডিজাইন করা, পাতার মতন ডিজাইন আছে। তো এর ওজন আছে তিন গ্রাম আশি মিলিগ্রাম, তিন গ্রাম আশি মিলিগ্রাম। প্রত্যেকটা সোনা মানে শাখা বাঁধানোই কিন্তু হলমার্ক।
একুশ হাজার চারশো।
এর দাম পড়ছে আজকের দাম অনুসারে একুশ হাজার চারশো টাকা, একুশ হাজার চারশো টাকা।
চার
অনেকেই আছো এরকম সিম্পল পরতে ভীষণ ভালোবাসো, তো তাদের জন্য কিন্তু এটা ভীষণ সুন্দর, পারফেক্ট একদম।
তো এবার তোমাদের যে কালেকশানটা দেখাবো সেটা ভীষণই সুন্দর, ভীষণই ইউনিক। অনেকেই আছো যে সলিড সোনার চুড়ি কিন্তু পরা যায় না, সেগুলো খুব তাড়াতাড়ি ক্ষয়ে যায়। তো ব্রোঞ্জের উপরে সোনার পুরো কভার করা, এইগুলো এখন খুব ট্রেন্ডিং চলছে। এগুলো, এটা ওজন আছে তিন গ্রাম তিনশো নব্বই মিলিগ্রাম। তো এটার দাম কেমন আছে দাদা?
তিন গ্রাম তিনশো
তিন গ্রাম তিনশো নব্বই। আমি একটু হাতে পরে দেখাচ্ছি, দেখো।
কুড়ি হাজার চারশো টাকা।
এটার দাম আছে কুড়ি হাজার চারশো টাকা, কুড়ি হাজার চারশো টাকা। এটা আরেকটা কালেকশান, এটাও ভীষণ সুন্দর। এটা কেমন দাম আছে?
এটা চার গ্রাম হবে।
এটায় ওজন আছে চার গ্রাম। এগুলো কিন্তু প্রত্যেকটাই ব্রোঞ্জের উপরে সোনার কভার করা, রাফ ইউজ করতে পারবে। আমি একটু পরে দেখাই, তাহলে বুঝবে কতটা সুন্দর।
ছাব্বিশ হাজার চারশো টাকা পড়বে।
এটার দাম পড়বে ছাব্বিশ হাজার চারশো টাকা। ছাব্বিশ হাজার চারশো টাকায় তোমরা কিন্তু এই সুন্দর সুন্দর চুড়িগুলো পেয়ে যাচ্ছ। এটাও খুব সুন্দর, খুব লাইট ওয়েটে। এটা ওজন আছে দু গ্রাম পাঁচশো সত্তর মিলিগ্রাম। আজকের দাম অনুসারে এটার দাম
সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায় তোমরা কিন্তু এই সুন্দর চুড়িটা পেয়ে যাচ্ছ, সতেরো হাজার টাকা।
এটা হচ্ছে রূপোর ইসের ওপর এই লোহাটা মুখটা করা যাবে এরকম।
আচ্ছা, এটা হচ্ছে তোমাদের দেখাচ্ছি একটা নোয়া বাঁধানো, খুবই অল্প সোনা। এটা কত আছে?
এটা তোমার তিন গ্রাম,
তিন গ্রাম সোনা আছে। এটার দাম পড়বে
তিন গ্রামের দাম পড়বে ওই তোমার হচ্ছে উনিশ হাজার আটশো টাকা।
উনিশ হাজার আটশো টাকায় তোমরা এই সুন্দর লোয়া বাঁধানোটা পেয়ে যাবে, উনিশ হাজার আটশো টাকা।